সাংবাদিক ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। শীতের সকালে আমাদের আসার আগ থেকে আপনারা এখানে এসে পৌঁছেছেন। ব্রাজিলিয়ান অ্যাম্বাসেডর সৌজন্য সাক্ষাৎকারে এসেছিল। স্বভাবতই ব্রাজিল বাংলাদেশ দুই দেশের সম্পর্কটা নিয়ে বিস্তারিত আলোচনা হয়েছে এবং দুই দেশের মধ্যে যে সম্ভাবনাগুলো আছে সেগুলো নিয়ে আলোচনা হয়েছে। তার মধ্যে প্রথমত হচ্ছে এগ্রিকালচারাল, কৃষিতে যে কোঅপারেশন। আপনারা জানেন ব্রাজিল তো কৃষির দিক থেকে অনেক শক্তিশালী এবং এগিয়ে আছে। ব্রাজিল থেকে আমরা প্রচুর কমোডিটি ইম্পোর্ট করি, চিনি সহ, এবং আমরা ওখানে জুট রপ্তানি করতাম, কিন্তু একটা এম্বার্গো আছে, এখন ওটা আলাপ করবো আমি। ফার্মাসিউটিক্যালসের কিছু রপ্তানি হচ্ছে, বাট আরো সম্ভাবনা আছে আমাদের। আর ব্রাজিলে গার্মেন্টস রপ্তানি হচ্ছে, সেখানে আরো বড় ধরনের সম্ভাবনা আছে, সেটা নিয়ে আলোচনা হয়েছে। দুই দেশের মধ্যে কৃষিতে কোঅপারেশনের ব্যাপারে আলোচনা হয়েছে, যে মিল্ক প্রোডাকশন সম্বন্ধে ওদের ধারণা বাংলাদেশের প্রতিটি গরুতে যে এখন দুধ দিচ্ছে সেটা অনেক কম, এটা বাড়ানোর অনেক সুযোগ আছে, সেখানে তারা কোঅপারেট করতে রাজি আছে। এবং কি ছিল আর খেলাধুলার স্পোর্টসের ব্যাপারে, এটা নিশ্চয়ই আপনারা সবাই ইন্টারেস্টেড। স্পোর্টসের বেলায় কোঅপারেশনের আমরা রেজ করেছি যে ব্রাজিলিয়ান কোচ টোচ এনে এখানে আমাদের বাংলাদেশের ফুটবলটাকে আরো কিভাবে ইমপ্রুভ করা যায়, তো সেটাও তারা বলেছে ঠিক আছে, সেটা আমাদের ওদের সাথে আমাদের আগামী দিনে আমরা কথা বলবো ওদের সাথে। এই ব্রাজিলিয়ান ফুটবল হচ্ছে একটা খুব ইন্টারেস্টিং ফুটবল, সবাই জানেন। ওদের খেলাটা আমাদের সাউথ আমেরিকান ফুটবলটা একটু ভিন্ন এবং এটা আমাদের লোকজন খুব ভালোবাসে, এটা একটা স্কিল, আলাদা স্কিল আছে, তো সেই বিষয়ে আমরা আলোচনা করেছি। তো সার্বিকভাবে এই তো আলোচনা হয়েছে এবং দুই দেশের মধ্যে এখন দুই বিলিয়নের কাছাকাছি আমাদের ট্রেড হচ্ছে। সেই ক্ষেত্রে ব্রাজিলের পক্ষে ব্যালেন্স অফ ব্যালেন্স অফ পেমেন্টটা ব্রাজিলের পক্ষে আছে। আমাদের ওইভাবে রপ্তানি আরো বেশি বাড়াতে হবে, গার্মেন্টসের রপ্তানি বাড়াতে হবে। জুটের উপর একটা একটা ইয়ে আছে, বলে এম্বার্গো আছে, যেটা নামটা ভুলে গেলাম, আমার তো প্রত্যেক দিনই বলি, এখন আসতেছে না মনে। একটা এম্বার্গো আছে জুটের উপর, সেটা তাদের প্রোটেকশনের জন্য। তারা কিছু জুট প্রডিউস করে তো, তো তাদের জুটের উপর প্রোটেকশনের জন্য বাংলাদেশের জুটের উপর একটা এম্বার্গো দেওয়া আছে, সেটা তোলার জন্য আমরা বলেছি, তাদেরকে আমরা অনুরোধ করছি, কারণ তাদের যে জুট, যে পরিমাণ জুট হয় সেটা তাদের জন্য যথেষ্ট নয়। সুতরাং বাংলাদেশের জুট ওখানে ওই ধরনের বন্ধ করার কোনো সুযোগ নাই। সেটা হয়তো আরো লবিটা আরো ভালো হওয়া উচিত ছিল বাংলাদেশের পক্ষ থেকে। তো আগামী দিনে আমরা বলেছি সেই সেটা আমরা আলোচনার মধ্যে এনে সেই এম্বার্গোটা তুলে দিলে আমাদের জুট রপ্তানি বাড়বে, গার্মেন্টস যদি বাড়ে, ফার্মাসিউটিক্যাল যদি বাড়ে, তাহলে ব্যালেন্স অফ পেমেন্ট লেভেল হবে অথবা আমাদের পক্ষেও আসতে পারে। আর এই বিষয়ে তাদের বিনিয়োগের ব্যাপারে আমি বলেছি, বিশেষ করে এগ্রিকালচার এরিয়াতে, এবং তাদের ইন্টারেস্ট আছে। আমি যে বললাম যে দুধ, আমাদের দুধ প্রোডাকশনের জন্য তাদের একটা ইন্টারেস্ট আছে। গবাদি পশুতে ব্রাজিল অনেক এগিয়ে আছে, কমোডিটিতে এগিয়ে আছে। এইসব জায়গায় তাদের কোঅপারেশন আমরা পেতে পারি, কাজ করতে পারি একসাথে। এবং কালচারাল এরিয়া তো এমওইউ সই হতে যাচ্ছে অথবা হয়েছে। এখানে আমাদের আছে সাউথ আমেরিকান কালচার, বাংলাদেশের কালচার। এখন তো গ্লোবালি কালচারাল একটা এক্সচেঞ্জ হচ্ছে সব জায়গায়। আমাদের কিছু ছেলে মেয়েরা সেখানে পড়তে গিয়েছে ইতিমধ্যে, সেটাও মেবি এগ্রিকালচার এরিয়াতে যদি সেই এডুকেশনগুলো আমরা দিতে পারি, তাহলে তারা ফেরত এসে আমাদের এগ্রিকালচার সেক্টরে কন্ট্রিবিউট করতে পারে। এই তো ভাবতে কিছু নাই কোথায়। হ্যাঁ, নির্বাচন নিয়ে, হ্যাঁ নির্বাচন নিয়ে কথা হয়েছে। তারা মনে করে স্বাভাবিকভাবে নির্বাচন তো সবাই দেখতেছে, এখন তারা মন্তব্য করেছে নির্বাচন, তারা তারা মনে করছে নির্বাচন হবে এবং বাকিটা বলা যাবে না।
ভাই, দুধ এবং মাংস, গরুর মাংস আমদানির বিষয়ে কোনো স্পেসিফিক আলোচনা দুধ এবং গরুর মাংস এবং দুধ।
হ্যাঁ হ্যাঁ, রেড মিট তারা এক্সপোর্ট করতে চায়, তারা এখানে ওয়্যার হাউস করতে চায়। বাংলাদেশে তো রেড মিটের একটা, আমাদের যদিও বা আমাদের দেশে গরু গবাদি পশু খুব ভালো করছে, কিন্তু তারপরে আমাদের যে এই যে মাথা পিছু রেড মিটের কনজাম্পশন তো কম, কারণ এত বেশি দাম যে সাধারণ মানুষ তো এটা অ্যাফোর্ড করতে পারে না। তো তারা চিন্তা করছে, প্ল্যান করছে বাংলাদেশে তারা ওয়্যার হাউস করে, স্টোরেজ করে বড় আকারে এখানে মাংস রপ্তানি করতে পারবে কিনা সম্ভাবনা দেখছে, কারণ এখানের দাম তো অনেক বেশি এবং ইম্পোর্ট করলে কিন্তু তার থেকে অনেক কম হবে। তবে সাথে সাথে আমাদের যাতে গবাদি পশুর যে চাষবাস হচ্ছে এটা যাতে এটা যাতে ক্ষতিগ্রস্ত না হয় সেটাও মাথায় রাখতে হবে। এবং তারা সাথে সাথে এখানে টেকনোলজি ট্রান্সফার করতে চাচ্ছে, তারা রপ্তানি করে মিট ক্রমান্বয়ে এই মিটগুলো যাতে বাংলাদেশে কম খরচে প্রোডাকশন করতে পারে কিনা সেটাও তারা ভাবছে। Thank you.